সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কেমন আছেন? সকলে ভালো আছেন আশা করছি। তো আজকে সকলে পরিচিত টিয়া পাখি সম্পর্কে কিছুটা তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। এর ইংরেজি নাম Parrot। পৃথিবীতে প্রায় 393 প্রজাতির টিয়া পাখি দেখা যায়। এদের বেশিরভাগই গ্রীষ্মমণ্ডলী এবং উপক্রান্তীয় অঞ্চলে বাস করে। টিয়া পাখি তাদের উজ্জ্বল রং, বাঁকানো ঠোঁট এবং মানুষের কথা অনুকরণ করার ক্ষমতার জন্য সুপরিচিত। টিয়া পাখির প্রধান বৈশিষ্ট্য হলো তাদের শক্তিশালী বাঁকানো ঠোঁট। এই ঠোঁট তারা খাবার খেতে, গাছে চড়তে এবং আত্মরক্ষার জন্য ব্যবহার করে। টিয়া পাখির পায়ে চারটি আঙুল থাকে, দুটি সামনের দিকে এবং দুটি পিছনের দিকে। এই ধরনের পা তাদের গাছে শক্ত করে ধরতে এবং খাবার ধরে খেতে সাহায্য করে। টিয়া পাখি সাধারণত উজ্জ্বল এবং বিভিন্ন রঙের হয়। সবুজ, লাল, নীল, হলুদ ইত্যাদি রঙের টিয়া পাখি দেখা যায়। কিছু টিয়া পাখি পালকে অতি বেগুনি রশ্মি প্রতিফলিত হয়, যা তাদের সঙ্গী শনাক্ত করতে সাহায্য করে। টিয়া পাখি অত্যন্ত বুদ্ধিমান পাখি হিসেবে বেশি পরিচিত। তারা বিভিন্ন কৌশল শিখতে পারে, সমস্যার সমাধান করতে পারে এবং মানুষের কথা অনুকরণ করতে পারে। আফ্রিকান প্লে Parrot বিশেষভাবে তাদের বুদ্ধিমত্তা এবং কথা বলার দক্ষতার জন্য বিখ্যাত। টিয়া পাখির বাসস্থান। টিয়া পাখিরা মূলত বনভূমি, সাভানা এবং ম্যানগ্রোভ অঞ্চলে বাস করে। কিছু প্রজাতি পাহাড়ি এলাকাতেও দেখা যায়। অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকায় সবচেয়ে বেশি প্রজাতির টিয়া পাখি পাওয়া যায়। বাংলাদেশে বেশ কয়েকটি প্রজাতির টিয়া পাখি দেখা যায়, যেমন চন্দনা টিয়া, বাসন্তী লাইট, লটকন টিয়া, সবুজ টিয়া ইত্যাদি। টিয়া পাখিরা সাধারণত গাছের কোটরে বা মাটির গর্তে বাসা তৈরি করে। স্ত্রী টিয়া পাখি ডিম পাড়ে এবং ডিমে তা দেয়। পুরুষ টিয়া পাখি এই সময় স্ত্রী পাখির জন্য খাবার সংগ্রহ করে। বাচ্চা ফুটে বের হওয়ার পর বাবা মা উভয়ই তাদের লালন পালন করে। টিয়া পাখি সাধারণত একগামী হয় এবং সারা জীবনের জন্য একই সঙ্গীর সাথে থাকে। জনপ্রিয় কিছু প্রজাতি: macaw, cockatoo, African play parrot, Amazon parrot, lovebird টিয়া ইত্যাদি।
অনেক প্রজাতির টিয়া পাখি বর্তমানে বিপন্ন বা সংকটাপন্ন। বনভূমি ধ্বংস, অবৈধ শিকার এবং পোষার জন্য ধরা ইত্যাদি কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে। টিয়া পাখির সংরক্ষণের জন্য বিভিন্ন আন্তর্জাতিক এবং স্থানীয় সংস্থা কাজ করছে। এদের প্রাকৃতিক আবাসস্থল রক্ষা করা এবং অবৈধ বাণিজ্য বন্ধ করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। পোষা টিয়া পাখির যত্ন। অনেকেই টিয়া পাখি পোষেন। টিয়া পাখির জন্য উপযুক্ত পরিবেশ, সুষম খাদ্য এবং নিয়মিত পরিচর্যা করা খুবই জরুরি। এদের জন্য প্রশস্ত খাঁচা এবং খেলার জিনিস এবং মানসিক উদ্দীপনার ব্যবস্থা করা উচিত।